অনুষ্ঠান বাড়ির মতন ঝুরঝুরে ঝুরি আলু ভাজা বানাবো। ভীষণ সহজ ও অল্প সময়ে বানিয়ে নিতে পারবে। খেতে হবে দুর্দান্ত মজাদার কুরকুরে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। ঝুরঝুরে ঝুরি আলু ভাজা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কারি পাতা। এটা ফ্লেভারের জন্য অবশ্যই লাগবে। তারপর এখানে আমি আলু কেটে ধুয়ে ছুলে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা ও চিনে বাদাম নিয়েছি। শুকনো লঙ্কাটা দিয়েছি যাতে বেশ একটা ঝাল ঝাল ফ্লেভার হয়। শুকনো লঙ্কাটা গোটাই থাকবে, এটা ভাঙবো না। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ জল। এরপর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারে অনেকগুলি ছিদ্র আছে, যেই ছিদ্রটা সবথেকে মোটা সেই ছিদ্রটা দিয়ে আমি আজ আলুটা গ্রেট করব। খুব বেশি একদম মিহি করে আলুটা গ্রেট করব না, যাতে একদম লম্বা লম্বা হয়, সেই জন্যই আমি এই বড় ছিদ্রটা নিয়েছি। আর একটু বড় সাইজে আলু নেওয়ার চেষ্টা করবে, তাতে করে কি হবে, তোমার আলুর যেটা গ্রেট করবে সেটা একদম লম্বা সুতোর মতন বেরিয়ে আসবে। তবেই গিয়ে সেটা ভাজার পর ঝুরি ভাজার মতন ঝুরঝুরে হবে। এইভাবে লম্বা লম্বাভাবেই কিন্তু তোমাকে আলুটা গ্রেট করে নিতে হবে। দেখো আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে। আর জলের মধ্যে আলুটাকে গ্রেট করার কারণ হচ্ছে, আলুটা যদি এমনি থালায় রেখে তুমি গ্রেট করো সেক্ষেত্রে আলুটা কালো হয়ে যেতে পারে, আর আলু ভাজাটা ভাজা পরে তখন কালচে দেখাবে। তাই এইভাবে জলের মধ্যে রেখে আলুটা গ্রেট করে নেবে। তারপর আলুটাকে জল পাল্টে পাল্টে বেশ অনেকবার ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এরকম সাদা হয়ে যাচ্ছে। আলুটাকে সাইডে রেখে কারি পাতাগুলোকে পরিষ্কার করে নেব। আমি কারি পাতাটা ধুয়ে তারপর শুকনো করে নিয়েছি, ডাল থেকে ছাড়িয়ে নিয়ে এটা ভাজবো। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ছোট্ট একটা কমেন্টে জানিও, তবে তোমাদের ধন্যবাদ দেব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমি এদিকে কিন্তু তেল গরম বসিয়ে নিয়েছিলাম। এরপর একটা ছান্তার মধ্যে আমি কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে আমাদের কারি পাতাটা তুলতে খুব সুবিধা হবে। প্রথমে একেবারেই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি না, একটু একটু করে ছোঁয়াতে ছোঁয়াতে তারপর সব কারি পাতাটাকে বেশ মুচমুচে করে ভেজে উঠিয়ে রাখলাম। প্রথমে একেবারে দিলে কি হয়ে যাবে, তেলটা ছিটকে চারিদিকে গায়ে আসবে। কারি পাতাটা তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কাগুলো। মিডিয়াম টু লো ফ্লেমে শুকনো লঙ্কাগুলোকে উল্টে পাল্টে বেশ একটু ডিপ করে ভেজে নিতে হবে, তবে গিয়ে বাইরে ভেতর দুদিকে মুচমুচে হবে।
ব্যাস, এইভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কাটা তুলে রাখছি। অবশ্যই তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর আবারও ছান্তার মধ্যে তেলে ডুবিয়ে এইভাবে বাদামটা দিয়ে দিলাম। বাদামটাকে দিয়ে ছান্তাটা তেলের মধ্যে ডুবিয়ে এইভাবে হালকা করে একটু নাড়তে নাড়তেই বাদামটা ভাজা হয়ে যাবে। বেশ ভালো করে বাদামটা মুচমুচে করে ভেজে বাদামটাকেও উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটাকে জল থেকে হাত দিয়ে চেপে চেপে সব জল ফেলে এইভাবে ঝুরঝুরে করে নিয়েছি। হাত দিয়ে অথবা একটা পাতলা কাপড়ের সাহায্যে হলেও তোমরা চেপে সমস্ত জলটা ফেলে দেবে, যেন আলুটা একটা একটা ঝরঝরে হয়ে যায়। হাই ফ্লেমে আলুটাকে এইভাবে নাড়তে নাড়তে হালকা একটু যখন কুরকুরে হয়ে আসবে তখন তেল থেকে তুলে নেব। তেল থেকে তোলার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লোতে করে দেবে, তা না হলে কিছুটা তুলতে তুলতে বাকি যে আলু ভাজাটা তেলের মধ্যে থাকবে সেটা বেশি লালচে হয়ে যাবে আর তিতকুটে হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এইভাবে ছান্তার সাহায্যে তেলটাকে একদম ঝরিয়ে নেওয়ার পর একটা পেপারের মধ্যে আমি নিয়ে নিলাম। তোমাদের কাছে টিস্যু পেপার থাকলে টিস্যু পেপারটাও ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি পেপারটাই ব্যবহার করেছি। পেপারটা দেওয়ার জন্য যে এক্সট্রা তেলটা থাকবে সেটা পেপারটা টেনে নেবে আর আলু ভাজাটা বেশ ঝুরঝুরে থাকবে। আমি পেপারটা একটু মোটা করেই নিয়েছি। দেখো এই যে আলু ভাজাটা, একই রকম প্রসেসে হাই ফ্লেমে আলু ভাজাটাকে ভেজে নেব। খুব বেশি খরা করে ফেলবে না আর খুব বেশি হালকাও না, ঠিক এই রকমটা। এটা ডাল ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো এই ঝুড়ি আলু ভাজার পাহাড় নিয়ে হাজির হয়ে গেছি। কতটা মুচমুচে, আর আলু ভাজার সাইজটা দেখো বেশ লম্বা লম্বা আছে। যেহেতু আমরা আলুটাকে লম্বাভাবে গ্রেট করেছিলাম তাই আলুগুলো কিন্তু ভাঙেনি আর লম্বাই আছে, ঠিক ঝুড়ির ভাজা মতন। আর এদিকে আমাদের কারি পাতা, বাদাম ও শুকনো লঙ্কা রেডি, ঠান্ডা হয়ে গেছে সমস্ত কিছু। এরপর এই সমস্ত কিছুকে মিশিয়ে নেব। তার জন্য আমি আরও একটা পাত্র নিয়ে নিলাম। দু জায়গায় আলু ভাজাটাকে ভাগ করে নিয়ে তারপর বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা এই সমস্ত কিছু আমি মেশাবো। একটা কথা বলি তোমাদের, আমি এখানে কিন্তু লবণটা মানে বিট লবণটা মেশাচ্ছি না।
বিট লবণটা মিশিয়ে দিলে কী হবে, আলু ভাজাটা নরম হয়ে যাবে আর খুব বেশি দিন পর্যন্ত কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে না। এইভাবে শুধুমাত্র বাদাম, কারি পাতা আর এই শুকনো লঙ্কাটা মিশিয়ে তোমরা কিন্তু টাইট একটা কন্টেনারের মধ্যে এক মাস পর্যন্ত এই ঝুরি আলু ভাজাটা সংরক্ষণ করতে পারবে। তাই বলবো লবণটা মিশিয়ে নেবে না প্রথমেই, যখন খাবে তখন বের করে অল্প অল্প করে একটু বিট লবণ মিশিয়ে নিয়ে খেলে সেটা বেশি ভালো হবে, যেটা তুমি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। এবার এসো আওয়াজটা শুনে নাও কতটা কুরকুরে হয়েছে। আমার কর্তামশাইয়ের তো খুব পছন্দ হয়েছে, খুব মজা পেয়েছে খেয়ে। তাই তোমাদেরও অনুরোধ করব একবার এইভাবে আমার মতন ঝুরি আলু ভাজাটা বাড়িতে বানানোর জন্য। আশা করছি তোমাদের সকলের খুব পছন্দ হবে। এই ছিল আমার আজকের ঝুরি আলু ভাজা রেসিপি। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আজ আসি, টাটা।